হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। সকালবেলার সমস্ত কাজকর্ম করে সকালবেলা খেয়ে দিয়ে এখন দুপুর হয়ে গেছে, 12টা 10-15 হয়তো বাজে। তো এখন দেখো সকালের খাওয়ার বাসনপত্রগুলো সব মেজে নিচ্ছি। হাঁড়ি, তারপরে চা করেছিলাম সকালে, সেই চায়ের বাটি সমস্ত কিছু মেজে নিচ্ছি। আর কালকে রাত্রে করেছিলাম খিচুড়ি, অনেকটা খিচুড়ি রয়ে গেছে, তো খিচুড়িটা গরম করে ছেলে আমি খেয়ে নিলাম। তো তারপরে দেখো হাঁড়ি টাড়িগুলো সমস্ত কিছু বের করে নিয়েছি, এগুলো এখন মেজে আবার দুপুরে রান্না বসাবো। আর আজকে যেহেতু রবিবার দিন এবার মাংস আনতে পারিনি, তো ওই জন্য আজকে মাংস রান্না করিয়েছি ছেলেকে দিয়ে, শুধু মাংসটাই রান্না করব আর কিছু একটু ভাজা করে নেব। দেখি ফ্রিজে কি আছে না আছে, দিয়ে তাই দিয়ে কিছু ভাজা করে রান্না করে নেবো। কারণ মাংস দিয়ে ভাত খেতে আমার একদম ভাল লাগে না, আর ছেলে হচ্ছে মাংস হলে ওর কিছু লাগে না, তো ওই জন্য মাংসটা আনা করালাম। আর এই হাঁড়িটার নিচে কালি পরিয়ে ফেলেছি, কারণ কিছু কিছু জিনিস কালি পরানোই আছে, কারণ মাঝে মাঝে যখন গ্যাস শেষ হয়ে যায় না তখন আর গ্যাসটা চট করে নিতে পারি না, তো ওই জন্য এই জিনিসগুলোতে কালি তোলার চেষ্টা করি না, মানে তুলি না, ইচ্ছা করলে তোলাই যায়, কিন্তু রোজ রোজ যখন কাঠে রান্না করি না তখন ওই কালিটা রোজ রোজ তোলা সম্ভব হয় না। আর এই উনুনগুলোতে প্রচুর কালি হয়, যাদের পাইপের উনুন আছে তাদের কালিটা একটু কম হয়, কিন্তু এমনি যে ঝিক বসানো উনুনগুলো এগুলোতে ভীষণ কালি হয়, তো ওই জন্য আর কালিটা তোলা হয় না। তো ভাবছি যে কালিগুলো এখন তুলে ফেলবো সব। এরপরে একটা গরম জল করার হাঁড়ি আছে, ওটাতেও কালি পরানো আছে, আর ওটাতেও প্রচুর কালি পরানো আছে, কারণ ওটাতে শীত পড়েছে ধরে ওইটাতেই গরম জল করা হয়, ওই জন্য ওটার কালি আর তুলি না। তো এখন কিছুদিন ধরে গ্যাসেই রান্না করছি, গ্যাসটা নেওয়া হয়েছে আর কাঠও শেষ হয়ে গেছে, ওই জন্য গ্যাসে রান্না করছি। আর গ্যাসে রান্না করলে না কালির হাঁড়ি বসাতে ভালো লাগে না, কিন্তু কী করবো, এই হাঁড়িটাই ছোটো, আর যে হাঁড়িগুলো রয়েছে কালি নেই সেই হাঁড়িগুলো অনেকটা বড় বড়, আর মা ছেলে রান্না করবো অত বড় হাঁড়ির মধ্যে ভাত বসাতে হাঁড়ির নিচেই পড়ে থাকে, মানে হাঁড়ির নিচেই চালটা পড়ে থাকে, তো ওই জন্য ছোটো হাঁড়িটার মধ্যেই বসাচ্ছি। আর এখন ছেলে বাড়িতে নেই, ছেলে কোথায় গেছে একটু। আর আজকে ছেলে স্কুলে যায়নি, কারণ ওদের স্কুলে আজকে ছিল খেলা, ও নাম দেয়নি, ওই জন্য শুধু শুধু যায়নি। আমি বললাম তাহলে যা খেলতে যা, খেলা দেখতে যা, বলছে না যাবো না, বেকার ওই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে মা খেলা দেখতে যাবো না। তাও বলেছিলাম, ও বলেছিল একবার যাবে, তো তারপর দেখছে যে ওর এই পাড়ায় যত বন্ধুবান্ধব আছে সবাই চলে গেছে, তো ওই জন্য ও আর যায়নি, ও একা একা অনেকটা দূরেই স্কুল, অনেকটা দূরে। তো দেখো এখন মাংসের জন্য আলু কেটে নিচ্ছি, আর মাংসটাই করবো। আর দেখি ফ্রিজে এখনও হাত দিইনি, ফ্রিজে কী আছে না আছে বলতেও পারবো না। আর এখন আমি হাঁপাচ্ছি, কথা বলতে পারছি না, জানি না কেন কী হয়েছে বুঝতে পারছি না। কথা বলার আগে হাঁপানি উঠে যাচ্ছে, এরকম একটা কষ্ট হচ্ছে, দম নিতে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কী জানি কী কেন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যাটা হয় আমার মাঝে মাঝে, জানি না কেন হয়।
তো দেখো এখন আলুগুলো কেটে নিচ্ছি, আর আলুও শেষ হয়ে গেছে ঘরের। ভাবছি বাজারে একদিন যাব, বাজারে গিয়ে কিছু বাজার করতে হবে। মন মেজাজটাও একটু ভালো নেই, কারণ বরমশাই গেছে কাজে, ওখানে গিয়ে ওর খুব শরীর খারাপ, প্রচুর ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছে না, জ্বর এসেছে। তো চিন্তা হচ্ছে বাড়িতে থাকলে, সামনে থাকলে যাই হোক একটু কোনো সমস্যা হয় না, কিন্তু দূরে রয়েছে তো খুব চিন্তা হচ্ছে, খুব মানে অস্বস্তি হচ্ছে যে কী করছে কি না করছে, কাজ করতে পারছে না, এতটাই শরীর খারাপ। আর ফট করে এতটা ঠান্ডা লেগে গেছে জানি না কেন। তো ওই জন্য একটু চিন্তার মধ্যেই আছি যে কী করছে কী জানি, কী খাচ্ছে কী করছে বুঝতে পারছি না। তো এই জন্য মন মেজাজটা একটু খারাপ রয়েছে। তো রান্না তো করতেই হবে, খেতে তো হবেই, আমি নিজে না খাই ছেলের জন্য রান্না অন্তত করতেই হবে, ওই জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে পেঁয়াজও অল্প করে আনা করিয়েছি দোকান থেকে, কারণ হচ্ছে বাজারে যাব যাব করছি, তো বাজার থেকে আনলে একটু কমে আনা যায়, ওই জন্য দোকান থেকে আর বেশি আনানোর চেষ্টা করিনি। ওই জন্য 10 টাকার মতো পেঁয়াজ আনা করিয়েছি, যে 10 টাকার মতো পেঁয়াজ নিয়ে আয়। আর রসুন টসুন, রসুন আদা এগুলোও শেষ হয়ে গেছে, এগুলোও অল্প অল্প করে আনিয়ে নিয়েছি যেন আজকের দিনটা অন্তত হয়। তারপরে দেখছি কালকে থেকে কী দিয়ে কী করা যায়। তো কালকে যদি বাড়িতে থাকি তো বাজারে যাবো, আর যদি বাড়িতে না থাকি বাবার বাড়ি যাওয়ার কথা আছে, যদি বাবার বাড়ি না যাই তাহলে বাজারে যাব, কারণ বাজারটাও করতে হবে। বাজার কিচ্ছু নেই, সবজি আছে কিছু ফ্রিজে, বাঁধাকপি আছে, শিম আছে, গাজর আছে, কী কী যেন আছে, এত মনে করতে পারছি না। আর কাঁচা লঙ্কাটাও শেষ হয়ে গেছে। আর বাড়িতে একটা সবজিওয়ালা আসে, তো ওনার কাছ থেকে আমার নেওয়া হয় না, কারণ উনি প্রচুর দাম নেয় সবজির, মানে এতই দাম নেয়, আমি কিছুদিন বাজারে যাইনি, তো ওনার কাছ থেকে সবজিটা নিয়েছিলাম, উনি যেই জিনিসের দাম 5 টাকা উনি সেই জিনিসের দাম নিচ্ছে 15 টাকা, কী করে হবে বলো? এই জন্য বাজারে যাওয়াটাই ভালো মনে করি, যে বাজারে যাওয়াটাই, বাজারে গেলে একটু কমে তো আনা যাবে, বেশি দূর না আমাদের বাড়ি থেকে বাজার, তো ওই জন্য একটু কুড়েমি না ভেঙে ভেঙে যদি যাওয়া যায় অনেকটাই সেফ হয়। আর এখন তো শীতের সময়, এখন প্রচুর সবজি পাওয়া যাবে, ব্যাগ ভর্তি হয়ে যায়। আর বাজারে গেলে খুব ভালোও লাগে যে সবজি দেখে হাজারটা সবজি দেখে একটা সবজি আনা যায়, এত মানে বাজারে ঢুকলে মনটা পুরো শান্তি হয়ে যায় সবজি দেখে। তো দেখো আমি পেঁয়াজ এনেছিলাম অল্প করে 10 টাকার মনে হয় 4টে না 5টা পেঁয়াজ হয়েছে, আর বাজার থেকে আনলে একটু কমে আনা যায়। তো দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে বার করে নিয়েছি দেখো বেগুন, আধখানা বেগুন ছিল সে কবেকার, সেই বেগুনটা আজকে বের করে নিয়েছি। আর এই বেগুনগুলো এত তেল টানে, ওই জন্য বেগুনগুলো আর ভাজাই হয় না, মানে খাওয়া হয় না। 1 কেজি বেগুন এনেছিলাম, 1 কেজি বেগুন আনা হয়েছিল, সেই 1 কেজি বেগুনের মধ্যে আর একটা বেগুন আছে, তো সেটাই আজকে ভেজে নেব। আর উচ্ছে দেখছি 3টে উচ্ছে ছিল ফ্রিজে, সেই উচ্ছের মধ্যে 3টের মধ্যে একটা নষ্টই হয়ে গেছে, তো দুটো উচ্ছে বের করে নিয়েছি। দুটো উচ্ছের মধ্যে আর আলু ঠালু দিইনি, এমনি উচ্ছেটা কুচিয়ে নিয়েছি, ভালো করে মুচমুচে করে ভেজে নেব। আর মুচমুচে উচ্ছে ভাজা গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো সেটাই ভেবেছি যে উচ্ছেটা গরম ভাতের সঙ্গে আমি খেয়ে নেবো, ছেলে খাবে না, বেগুন ভাজাও খাবে না আজকে, এগুলো আমারই খেতে হবে, কিছু করার নেই। আর ভেজানো রয়েছে মটর, সন্ধেবেলা মটর দিয়ে একটু ঘুগনি করে নেব।
আর ঘুগনি করার মটরও রয়েছে, মটরটা আসলে একজনা দিয়েছে, তো সে মটর ভিজিয়েছিল, তো তাদের খেতে পারবে না, নিরামিষ খেতে হবে, তো তাই জন্য সে দিয়ে দিয়েছে। তা আমি বললাম ঠিক আছে আমরাই করে নেবো। অনেকগুলোই মটর, মানে ঘুগনি করলে অনেকটা ঘুগনি হবে, ওদের ফ্যামিলিটা একটু বড় তো ওই জন্য ওরা একটু বেশি করেই মটর ভিজিয়েছিল, তো তাদের খেতে পারলো না একটু কারণের জন্য। আর দেখো আমি মশলা ফসলা সব করে নিয়েছি, শিলে গিয়ে মশলা করে নিয়েছি, মিক্সিতে করিনি। মিক্সির মশলা ভালো লাগে না খেতে, তোমরা ভালোই জানো, আগে যারা আমার ভিডিও দেখেছো তারা ভালোই জানবে যে আমি মিক্সিতে মশলা খুব একটা বাটি না, আমি শিলেই বেটে নিই। আর গুঁড়ো মশলা রয়েছে, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সমস্ত কিছু রয়েছে। দেখো রান্না করতে করতে কে নাচে এরকম করে খুন্তি নিয়ে, আমি নাচি, পাগল হয়ে গেছি, কিছু করার নেই। ছেলে ওইদিকে কথা বলছে আর আমি এখানে গান শুনে নাচছি, গান বাজছিল সাইডে, তো তাই জন্য নাচছি। আর প্রত্যেক দিনই ভিডিও যে করবো, ভিডিও দিতে করলে ঠিক আছে, কিন্তু ভয়েস দিতেই পারি না, কারণ আমরা এখানে যেখানে থাকি এত চেল্লামিল্লি হয়, এত বাচ্চা কাচ্চা সারাদিন কেউ না কেউ চিল্লামিল্লি করতেই থাকে, তো ওই জন্য ভিডিও করলে ভয়েস দেওয়াটা প্রচুর টাফ। আর রাত্রেবেলাটা মানে জেগে থাকি যে একটু ভয়েস দেবো, তখন ঘুমিয়ে পড়ি কখন যেন, ঘুমের থেকে উঠতে একটু লেট হয়ে যায়, তো ওই জন্য ভয়েস দেওয়াটা নিয়ে একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক দেখো এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি, তারপর উচ্ছেটা ভাজবো, তারপরে মাংসটা লাস্টে রান্না করবো। আর ভাত প্রায় হয়ে এসেছে, তো দেখো কমিয়ে কমিয়ে ভাজছি। আর কতটা তেল দিয়েছি আজকে আমি, তাও বেগুনটা ভাজাই হচ্ছে না, মানে এত তেলটা নেই কালো বেগুনগুলো খেতে ভালো লাগে কিন্তু প্রচুর তেল টানে, ওই জন্য বেগুনগুলো ভাজা যায় না। ভালো লাগে খেয়ে, ভালো লাগলে কী হবে, তেলের সর্বনাশ। দেখো তেল দিয়েই যাবো দিয়েই যাবো, তাও হচ্ছে না, মানে টেনে নিচ্ছে, যেটুকু তেল দিচ্ছি ফরফর করে টেনে নিচ্ছে। আর আলুগুলো সবগুলো কাটিনি মধ্যে দিয়ে, যেগুলো একটু ছোট সেগুলো আস্তই রেখেছি, যেগুলো একটু বড় সেগুলোর মধ্যে দিয়ে ফালা করে দিয়েছি। আর উচ্ছে রয়েছে দেখো কতটা। তো তারপর দেখো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে নেব। আর এই হাঁড়িটা এখন ভাত গড়া দিতে গেলে কোনো ভয়ই লাগে না, কিন্তু একটা সময় ছিল ভাতের উপর করতে গেলে আমি ভীষণ ভয় পেতাম যে ফান বুঝি এই পাশ দিয়ে ঝরে পড়বে, ওই পাশ দিয়ে ঝরে পড়বে, হাতে লাগবে, এই হবে সেই হবে। কিন্তু এখন দেখো বড় বড় হাঁড়িও আমি ভাত উপর করতে পারি, কোনো সমস্যা হয় না। তো অভ্যাসের দাস সবাই বলে, তো আমি সেরকমই অভ্যাসের দাস, কোনো দিন কিছু করে খাইনি, কিন্তু এখন সব পারি। তো যাই হোক দেখো আমার ভাতটা হয়ে গেল, ভাতটা এখন নামিয়ে নিলাম। আর ভাতটা নামিয়ে তারপরে তরকারিগুলো করে বাসন আছে কিছু, বাসনগুলো মেজে তারপরে ছেলের আমি খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা স্নান হয়ে গেছে আমার, স্নান পুজো সব হয়ে গেছে। সকালবেলাটা যদি স্নান করে নিই শীতের দিনে শীতটাও একটু কম লাগে আর কাজও একটু তাড়াতাড়ি হয়। ওই জন্য ঘুম থেকে উঠে যত সমস্ত বাসি কাজ সেরে ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে যা যা মোছার থাকে মুছে টুছে নিয়ে তারপরে স্নানটা করে নিই। কারণ স্নানটা না করলে স্নানটার জন্য আবার বসে থাকতে হয়, তখন কাজে আর আগায় না, মানে বুঝতেই পারি না যে বেলা কখন কোথা দিয়ে চলে যাচ্ছে কী বৃত্তান্ত। তো স্নানটা করা থাকলে ব্যাস আর কোনো কাজের অতটা চাপ থাকে না। তো মালও রয়েছে অনেকগুলো হাতে, কিন্তু মালগুলো নিয়ে বসা হচ্ছে না। দেখি 2-4 দিনের মধ্যে মালগুলো করে কমপ্লিট করতে হবে, নাহলে আবার কখন ফোন করে যেন বলবে মাল হয়েছে। বড়মশাইকে নিয়ে একটু বেশি চিন্তা করছি, কারণ ওর শরীর খারাপ হলে ও খুব ভেঙে পড়ে, ও মানে খুব বাচ্চাদের মতন করে। তো এখন বাড়িতে নেই, কী করছে কি না করছে সেই চিন্তাতে ভালো লাগছে না কিছু। আর দেখো ছেলে চলে এসেছে, আমার হাতের থেকে থালাটা পড়ে গেছে বলে ছেলে বলছে আজকে আমাদের বাড়িতে কেউ বেড়াতে আসবে। আমি বলছি হ্যাঁ, কে আসবে বেড়াতে? বলছে আসবে আসবে, দেখবা আমাদের বাড়িতে আজকে কেউ বেড়াতে আসবে। তোকে আমি বলছি হ্যাঁ আসবে, কে জানে কে আসবে বেড়াতে, ভালো মন্দ রান্না করছি না, বেড়াতে আসবে তাই লোকজন। তো যাই হোক, তারপর দেখো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, আর বেগুন ভাজাটার এক সাইড পুড়ে গেছে, তোমাদেরকে দেখালাম। বেগুন ভাজা মানে ওইদিকে একটু গেছিলাম এর মধ্যে, তো তারপরে দেখি বেগুনের পেছন দিক মানে এক পাশ একটা সাইড পুরো কালো কালো হয়ে গেছে। আর বেগুন ভাজা বেশ লাল লাল হলে ভালো লাগে খেতে দেখতে, আর কালো হয়ে গেলে একটুও ভালো লাগে না। কিন্তু কী করবো, বেগুনটা পুড়েই গেছে। তো তারপরে দেখো এখন উচ্ছেটা ভেজে নেবো, উচ্ছেটা ভেজে নিয়ে তারপরে একবারে মাংসের ঝোল বসাবো। আর মাংস করার জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো, আদা রসুনটা বেটে নিয়েছি আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, কারণ সমস্ত কিছু বাটার দরকার নেই। মাংস কষানোর সময় এমনি সবগুলো ভূত হয়ে যায়, আর ওরকম বাটার দরকার নেই। আর মিক্সির মশলা কেন জানি না, মিক্সির মশলা আমি খেতেই পারি না। আর ছেলে এখন স্নান করছে, ছেলে স্নান টান করে ও ঠাকুর প্রণাম করে নেবে। ঠাকুর প্রণাম করে ঠরে ও একটুখানি গেম ফোনটা একটু দেবো ওকে, ফোনটা একটু গেম খেলবে। তারপরে আমার রান্না বান্না হয়ে গেলে, বাসন কোসন মাজা হয়ে গেলে ছেলের আমি খেয়ে নেবো। দেখো এই যে মাংসটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ মাংসটা আমার কারো মাংস ধোয়া পছন্দ হয় না। আর আজকের মাংসগুলো বেশি একটা ভালোও দেয়নি, কেমন যেন একটু দিয়েছে। তো মশলাটা কষিয়ে নেবো ভালো করে, তারপরে মাংসটা দিয়ে ভালো করে অনেকক্ষণ বসে বসে কষাবো। আর আজকে একটু লাল লঙ্কা দিয়ে রান্না করব, মানে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করব, কারণ ছেলে বলেছে একটু লাল লাল করে একটু বেশি করে ঝাল দিতে। আর ও মাংসতে খুব ঝাল খায়, যেটা আমি একদমই খেতে পারি না। আগে একটা সময় প্রচুর ঝাল খেতাম, কিন্তু যে এখন আর খেতে পারি না। কারণ আমার যখন বড় শরীর খারাপ হয়েছিল, প্রচুর বড়, যখন কেউ বলেছিল না যে আমি বাঁচবো, তো তখন আমাকে পুরো লঙ্কা খাওয়া টোটালি বন্ধ করা ছিল যে তুমি লঙ্কা খাবে না। কিন্তু তাও তো আমি এখন খাই। তখন আমাকে বলা হয়েছিল লঙ্কা ছাড়া তরকারি খাওয়ানো হতো, সব কিছু সিদ্ধ করে করে কোনো রকম একটু তেল দিয়ে বাটার দিয়ে তরকারি রান্না করে আমাকে খাওয়ানো হতো। একদমই বারণ ছিল। গুঁড়ো লঙ্কা তো খেতেই পারতাম না, গুঁড়ো লঙ্কা খাওয়া পুরো টোটালি স্টপ ছিল। এখন আবার আস্তে আস্তে শুকনো লঙ্কাটা খাই, কিন্তু খুব কম। কাঁচা লঙ্কাটা দিয়েই বেশি তরকারি রান্না করি, আর শুকনো লঙ্কাটা একদমই খাই না, মানে খুব কম। ডালে ফোড়ন দেওয়া হয়, এরকম দেওয়া হয়। তো আজকে জানি না কেন ছেলে বলছে মা একটুখানি ঝাল ঝাল করে তরকারি রান্না করো, তো ওই জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো আজকে, লাল লাল করে তরকারিটা রান্না করবো ছেলের আবদারে। আর আমি তো মাংস খাবো না, তো ওর জন্যই রান্না করবো, ও তাই বলছে হাসতে হাসতে। আর মা জিজ্ঞেস করছে, কারণ ওকে দিয়ে মাংসটা আনিয়েছি, ও বলছে মা মাংসটা আজকে ভালো দেয়নি। আমি বলছি না খুব একটা ভালো দেয়নি আজকে মাংসটা। আর দেখো দেখো গামছা পরছে কীরকম করে, তো ওর স্নান হয়ে গেল, স্নান করলে আজকে সাবান দিল না। তো যা বলছিলাম, তো শরীর খারাপের সময় আমার অনেক কিছুই বারণ ছিল খাওয়া, যেগুলো এখন একটু একটু করে মাঝে মাঝে খেয়ে ফেলি। প্রচুর, অনেক কিছু, প্রচুর কিছু বারণ ছিল। তেল খাওয়া বারণ ছিল, যেখানে অনেকটা তেল দিয়ে রান্না করতাম সেখানে 1 চামচ তেল দিয়ে রান্না করতে হতো। শুকনো লঙ্কা খাওয়া বারণ ছিল, মশলাপাতি কোনো কিছুই খেতে পারতাম না, মানে সব কিছু সিদ্ধ করে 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 আমাকে খাওয়ানো হতো। তো যখন ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল যে আমার আর কিছু করার নেই, মানে ডাক্তার আর আমাকে হাতে নেয়নি, তখন আমার মা আমাকে বাড়িতে নিয়ে চলে এসেছিলো যে কি যদি মরে যেতে হয় আমার সামনেই আমার মেয়ে মরুক, এরকম একটা ব্যাপার, হসপিটালে থেকে মরার দরকার নেই। তখন করোনার টাইম ছিল না, যদিও বা মরলে বাড়িতে তো দিতই না। তো তাই জন্য আমার মা আমাকে হসপিটাল থেকে নিয়ে চলে এসেছিলো। আর দেখো খেতে বসেছি, ছেলে বলছে দেখেছো যে আর কিচ্ছু খাবো না, অন্য কিছু খাবো না। লেগ পিস দেখেছে, লেগ পিস দেখে বলছে লেগ পিসটাই দেবে। ওকে আমি বলছি দেখ তোর পছন্দের মাংস দিয়েছে, কারণ ও হাড়ের মাংস খায় না, ও সলিড খায়, ওই জন্য ওর পছন্দের মাংস আজকে দিয়েছে। তো তাই জন্য আজকে মন খুব খুশি।
আজকে ওর পছন্দের মাংস দিয়েছে বলে তাই বেছে বেছে ওকে দিচ্ছি, কারণ ও মাংসটা ভালো খায় আগেই বলেছি। ওই জন্য ওকে আগে দিয়ে নিই যে তুই কী কী ভালো, মানে তুই কী কী খাবি আগে দেখে নে, তারপরে আমি খাবো। আর আমি এখন উচ্ছে দিয়ে আর বেগুন ভাজাটা দিয়ে আগে ভাতটা খাবো, তারপরে আমি অন্য যা আছে তাই খাবো।
আগে জানি না খুব মাংস খেতে ভালোবাসতাম, এখন জানি না কেন কী হয়েছে, মাংস খেতে একদম ভালো লাগে না।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও, সবাই পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট করো তোমরা সবাই।
মাছটা খেয়ে যতটা তৃপ্তি পাই কিন্তু মাংস খেয়ে অতটা তৃপ্তিই পাই না, ভালোই লাগে না মাংস খেতে, বুঝতে পারি না কেন।
কমেন্ট করতে কিন্তু খুব ভালো লাগে, আর কাজ করতে একটু উৎসাহ দেয়।
এমনিও আমি আগাগোড়া মাংস খেতাম, কিন্তু খুব যে ভালো খেতাম এমন কোনো ব্যাপার না।
তোমাদের ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট পাওয়ার আশাতেই তো ভিডিও তো ছাড়ে সবাই না, তো আমিও সেরকম সবাই যেরকম আশা করে ভিডিও ছাড়ে, আমিও অনেকটা আশা নিয়ে আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি।
মানে মাংস হলে যে একটা আনন্দ, ভীষণ আনন্দ, তো সেই আনন্দটা কখনোই ছিল না। মাংসের প্রতি কোনো আকর্ষণ আমার আগাগোড়াই ছিল না, কিন্তু এখন যেন ইদানিং দেখছি মাংস একদমই খেতে পারি না।
তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা প্রচুর পরিমাণে চাই।
ছেলে আমাকে বলছে দেখেছো মা
তো আশা রাখছি তোমাদের সবার কাছ থেকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসা, সাপোর্ট সব কিছু পাবো।
ভিডিওটা কেমন কালো কালো হচ্ছে। আমি বলছি হোক কি, কালো মানুষ তো কালো হবে না ভিডিও, আর তাই জন্য হাসছে।
ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর অর্ধেকটা পেঁয়াজ ও নিয়েছে, অর্ধেকটা পেঁয়াজ আমায় দিয়েছে, কারণ আমার ছেলে কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। ওর তিনবেলা ভাত খেতে গেলে কাঁচা পেঁয়াজ ওর লাগবেই লাগবে, মাস্ট। কাঁচা পেঁয়াজ না হলে ও খেতেই পারবে না। তো যাই হোক, অনেক কিছু বকে ফেললাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও, পাশে থেকো। আর যদি ভালো না লাগে দেখো না, উল্টো পাল্টা কমেন্ট করো না, তাতে খুশি হব, কারণ সবার তো আর সবাইকে ভালো লাগে না। তো তাই জন্যই যদি ভালো লাগে, যার ভালো লাগে তো পুরো ভিডিওটা দেখো আর একটা কমেন্ট করে যেও। সবাই খুব সবাই খুব ভালো থেকো, টাটা।